আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার প্রতিবেদন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, একুশ আট দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। ভিউয়ার্স, হাটটির স্থান পরিবর্তন হয়েছে, এক জায়গায় আসছে, একটু হালকা একটু সামনে আসছে। চলে দেখেন মেরাদিয়া পাখির হাটটি এই জায়গায় বসছে এখন। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর সাহস জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
দেখেন কিছু লাভ বাট নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো। এগুলো কি সবগুলো রানিং?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। দেখেন কোনটা কত চান জোড়া?
এগুলো রানিং ডিম বাচ্চা করা, এটা জোড়া পঁয়ত্রিশশো টাকা।
যেটা নেবো পঁয়ত্রিশশো টাকা জোড়া না?
হ্যাঁ,
যে জোড়া নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, কালারটা ঠিক আছে, একবারে ম্যাচিং কালার দিতে পারবো।
আর এখানে আছে দুই জোড়া।
তারপরে এই জায়গায় আছে দুই জোড়া, একবার ম্যাচিং ম্যাচিং কালার। এগুলো এগুলো ডিম বাচ্চা করা রানিং পাখি না? এগুলো কত এরা চান? তিন হাজার টাকা জোড়া মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ জোড়াগুলো দেখেন অনেক ভালো। যেটাই নেবেন মাত্র তিন হাজার টাকা এই জায়গা থেকে। তাও লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে এক জোড়া বোম্বাই আছে দেখেন, বোম্বাই কবুতর। এই কবুতরটা কি রানিং জোড়া? রানিং পেয়ার, দশ থেকে বারো দিনের ভিতরে ডিম দিবে। দেখেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, বোম্বাই পাওয়া যায় না সবসময়। এটা কত চান এই জোড়াটা?
ষোলোশো টাকা চাই, নিলে কিছু কম আছে।
ষোলোশো টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। নাম্বারটা দেন,
হ্যাঁ, mobile number zero one seven three six five seven five six double zero.
zero one seven three six five seven five six double zero, মিরপুর বারো কালশি।
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
কারো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি অপশন। ধন্যবাদ। দেখেন এক ভাইয়ের কাছে একবার সুপার ট্যাম এক পিস লাভবাট নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো লাভবাটটা দেখেন, একবার সুপার ট্যাম, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন লাভবাটটা, রেড আই চোখ। এটা কত চাই ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একবার সুপার ট্যাম না? কথা বলে? কথা বলে না। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করতে পারবে, দামাদামি করতে পারবে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই যে লাভবাট এটা কি রানিং জোড়া? এই জোড়াটা কত চান ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে? ফিক্সড দাম সাত হাজার টাকা। তারপরে এই যে কিছু ককাটেল আছে ভাই, ককাটেল কয়টা কয়টা পর্যন্ত আছে জায়গায়?
পকেটে এখানে এই যে অ্যালবিনো আর অ্যালবিনো আপনার ইয়া সিনেমান পাল হোয়াইট ফেস,
হ্যাঁ, এই দুটা কি জোড়া? এই জোড়াটা কত চান?
এটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা। এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে? দামাদামির অপশন ফিক্সড। আর এটা ভাইয়া
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র চার হাজার টাকা। তারপরে এই যে অ্যালবিনিও বাচ্চা আছে এক পিস মাত্র পঁচিশশো টাকা, এবার রেড আই চোখ।
বাচ্চা আছে একটা অ্যালবিনো বাচ্চাটা পঁচিশশো টাকা।
তারপরে এই যে নিচে কিছু ছোট পাখি আছে ভাই,
জাবা আছে, প্রিন্স আছে, আছে
হ্যাঁ এগুলো কোনটা কেমন চান?
এখানে জাবা হইলে যে পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া যাবা,
আর লং টেল আছে ষোলোশো টাকা পেয়ার, ডায়মন্ড আপ আছে আপনার সাতশো টাকা পেয়ার,
লং টেল ষোলোশো টাকা পেয়ার, ডায়মন্ড আপ সাতশো টাকা পেয়ার,
আর আপনার বেঙ্গলি ফিন্স আছে আপনার ছয়শো টাকা জোড়া।
বেঙ্গলি প্রিন্স মাত্র ছয়শো টাকা। সবগুলোই কি রানিং না ভাইয়া? সবগুলোই রানিং মাস্টার পেয়ার। এই জায়গায় কিছু ডায়মন্ড আপ আছে দেখেন, প্রচুর ডায়মন্ড আপ, মাত্র দুই হাজার টাকা জোড়া সাদাটা ডায়মন্ড আপ,
হোয়াইট আছে দুই হাজার টাকা জোড়া, সাদা। আর সিলভার গুলো এভারেজে এক হাজার টাকা জোড়া।
সিলভার এক হাজার টাকা জোড়া দেখেন, প্রচুর ডায়মন্ড আপ আছে। ভাই লাভবাটা এটা কেমন জোড়া?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা রানিং জোড়া করে মাস্টার পেয়ার, মাত্র চার হাজার টাকা জোড়া। আর এক সিঙ্গেল এক পিস ভাইয়া, ভাই সিঙ্গেলটা
সিঙ্গেলটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি মেল না ফিমেল? সিঙ্গেলটা মেল পাখি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, মাথাটা দেখেন অনেক সুন্দর, সিঙ্গেল এক পিস মেল পাখি। লাভবাট এই জোড়াটা কত ভাই?
কোন জোড়া?
এই জোড়াটা
ওইটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। আর এটা ভাইয়া সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার টাকা।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এরপর কিছু বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে দেখেন ভাই। বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
মিক্স আছে।
বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
তিনশো টাকা পিস।
পার পিস তিনশো টাকা। দেখেন যেটাই নেবেন মাত্র তিনশো টাকা পিস। প্রচুর বাজিগার আছে, কারো কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন এই যে প্রচুর, যেটাই নেবেন মাত্র তিনশো টাকা পার পিস, ছয়শো টাকা জোড়া। ভাইয়ের নাম?
নাম মোহাম্মদ শুভ,
মোহাম্মদ শুভ ভাই। লোকেশন?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ থানার সামনে।
মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
Zero one eight two double three zero two nine seven three.
Zero eight two double three zero two nine seven three. Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন বেশ কিছু বাজিগার আছে আঙ্কেলের কাছে। এগুলো এগুলো কি সবগুলো রানিং?
রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করে রানিং মাস্টার পেয়ার, একবার অনেক সুন্দর সুন্দর কালার ম্যাচিং। এটা কত করে চান জোড়া?
সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া, যেটা নেবেন মাত্র সাতশো টাকা। তারপরে এই যে এই জায়গায় কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলা ডায়মন্ড আপের সাতশো টাকা না?
সাতশো টাকা জোড়া। জি,
ডায়মন্ড আপের সাতশো টাকা রানিং জোড়া। তারপরে নিচে কিছু বাজিগার আছে, এগুলো কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
নিচে নিচেগুলো আছে ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত জোড়া। দেখেন প্রচুর বাজিগার আছে, যে ইউজ পরিমাণ বাজিগার আছে, তাও লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। যে লাপাটটা কত চান?
লাভবারটা হলো আপনার চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
সাড়ে তিন হাজার টাকা, একবারে রেড আই দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো লাভবাটের জোড়াটা রানিং জোড়া। তারপরে বাজিগার এগুলা
জেপিগুলো হলো পঁচিশ পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এর বয়স কেমন?
আর
অ্যাডাল দেখেন মাত্র পনেরোশো টাকা জোড়া। আর ককাটেল
ওখানে চিনামূল পাল্টা জোড়া, ওটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা। আর বাকিগুলি নর,
বাকিগুলো নর না, চিনামনটা জোড়া, এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা। আর ভাই নরগুলো কত করে চান?
নরগুলো আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা পার পিস। দামাদামির অপশন আছে না ফিক্স?
আমাদের এই অপশন মানে কি,
কিছুটা কমানো যাবে। যে পাখি নেন দামাদামি করে নিতে পারবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। নাম্বারটা দিন zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine Mirpur Kalshi.
Location Shah Bangladesh delivery দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি ছিল অবশ্যই দিতে পারবে, যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
এই যে বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই, দেখেন এগুলা কি প্রিন্স?
জি জি প্লিজ।
দেখেন প্রিন্স পাখি, প্রচুর প্রিন্স আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ প্রিন্স আছে। দেখেন কত করে চান ভাই জোড়া?
ছয়শো টাকা জোড়া রাখবো, রানিং জোড়া এগুলো।
রানিং মাস্টার পেয়ার মাত্র ছয়শো টাকা জোড়া। তারপরে যে জাবা আছে, জাবাগুলো ভাইয়া
জামাগুলো রাখা যাবে বলো বারোশো টাকার জোড়া,
বারোশো টাকা জোড়া। এটা কি রানিং জোড়া? এটা রানিং মাস্টার পেয়ার মাত্র বারোশো টাকা জোড়া।
রানিং জোড়া, রানিং।
তারপরে যে কিছু ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো কত করে দেন?
ডায়মন্ড টপ এগুলো রাখা যাবে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, রানিং জোড়া। তারপরে এটা হ্যাঁ লালটা কত?
এটা লাল লাল ডায়মন্ড টপ, এটা রাখা যাবে বলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, লাল ডায়মন্ড আপ। তারপরে এক পিস লাভবাট আছে, লাভবাট এটা কি
লাভবাট এটা পিসনেস লাভবাট
ক্রিসমাস? এটা কি মেল না ফিমেল?
মেল, এটা দুই হাজার টাকা রাখবো।
মেল। কত চান এটা? দুই হাজার টাকা রাখতে পারবে। তারপর এই জায়গাটা
এটা রাখা যাবে বলো আপনার হলো চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া। এটা কেমন বয়স?
রানিং অ্যাডাল্ট জোড়া।
রানিং একবার মাস্টার পেয়ার। এটা
এটা হলো আপনার হলো অফলাইন, এটা রাখা যাবে হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
অফলাইন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। এবার যাবা এটা
যাবো এটার দাম রাখা যাবে হলো আপনার হলো বারোশো টাকা জোড়া রাখা যাবে।
বারোশো টাকা জোড়া। এটা কি পাখি ভাইয়া?
এটা গ্রিন চিক কুনুর,
গ্রিন চিক কুনুর। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো গ্রিন চিক কুনুরটা। এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, হ্যাঁ হ্যাঁ এটা পড়বো হলো আপনার হলো সাড়ে ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা নেওয়া হয়েছে একবারও? ডিম বাচ্চা নিছেন একবারও?
জি জি
ডিম বাচ্চা নেওয়া গ্যারান্টি। দেখেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বিভিন্ন মিউটেশনের পাখি আছে, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমস্যা নেই।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। ভাই নাম্বারটা দিন zero one six double one double eight two eight four five.
Zero one six double one double eight two eight four five, Dhaka Lalbagh.
Location Dhaka Lalbagh. অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের হাতে এক পিস অনেক সুন্দর এক পিস টিয়া নিয়ে আসছে ভাই। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে ভাই, এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
মেল হবে। কেমন বয়স? সাড়ে তিন মাস, একবার সুপার টেম। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাইয়া?
চাই ভাই সাড়ে তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা চাওয়া দাম, সাড়ে তিন হাজার। পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন কামড় দেয় না, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যে পাখির হাত মুখে হাত দিয়ে রাখছে তাও কামড় দেয় না। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়েন zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven. Location
লোকেশন মিরপুর তেরো। কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, এবার নাম্বার যোগাযোগ করলে টিয়া পাবেন। বারো মাসে আপনাদেরকে ভাই টিয়া দিতে পারবে, যে কোনো সাইজের টিয়া চাইলে দিতে পারবে। ট্যাম জোড়া, ট্যাম সারা বেবি যেটাই চাইবেন দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখেন এই যে মেরাদিয়া পাখির হাটে চলে আসলাম। হাটটি আজকে স্থান পরিবর্তন হয়েছে। এই দেখেন বৃষ্টিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাটের অবস্থা দেখেন। ভাই, এটা কি কি পাখি আছে?
এটা হলো হলুদটা হলো বাজিকার ভাইয়া।
হলুদটা বাজিগার।
হ্যাঁ, আর কালারিংটা হলো গোল্ডেন।
গোল্ডেন ফিশ কত চান জোড়াটা?
গোল্ডেন পিস জোড়া চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, এটা রানিং।
রানিং জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর বাজিগারটা?
বাজিকারটা চাচ্ছি ভাই এক হাজার টাকা জোড়া।
বাজিগারটা এক হাজার টাকা জোড়া। লুটিনো রে লুটিনো রেট একবার ডিম বাচ্চা করা গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা করে ভাইয়া।
আর গোল্ডেন ফিশ এটা ভাইয়া একই একই দাম পঁয়ত্রিশশো টাকা।
এটাও সেম ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা নেওয়া হয়েছে একবারও?
হ্যাঁ, এটা ডিম পারে ভাইয়া।
ডিম বাচ্চা নেওয়া হয়েছে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি। তারপরে এই যে কিছু লাভ বাট আছে, দেখেন অনেক সুন্দর। ভাই লাভ বাট গুলো কি ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
না ভাই, লাভবার্ড গুলো হলো নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল না? কত করে চান জোড়া?
এটা জোড়া চাচ্ছি ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো। বত্রিশশো টাকা জোড়া। দেখেন দুই তিন জোড়া আছে ভাইয়ের কাছে। যে দেখেন লাভবাট, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন লাভবাট গুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই নাম্বারটা দিন।
Zero one seven four five zero one four nine two eight.
Zero one seven four five zero one four nine two eight. Location
Location হলো আপনার খিলগাঁও চারতলা গল্লি।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি ককাটেল?
এটা হচ্ছে সিনামন পার্ল, একটা মেল।
চিনামন পাল, একটা মেল,
এটা হচ্ছে ফুল টেম প্লাস কথা বলতে পারে।
ফুল টাইম একবার সুপার টাইম কথা বলতে পারে।
জি হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
দেখেন
একটা, কারণ
অনেক সুন্দর একটা পাখি দেখেন,
এবং সাইজটা দেখছেন মাশাআল্লাহ, এরকম বড় সাইজের পাখি খুব কম মানুষ দিতে পারে।
হুম বিগ সাইজ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা কথা বলতে পারে, ফুল টাইম।
ফুল টেম
হার্নেক্স ছাড়া, একবার হার্নেক্স ছাড়া বাইরে দেখছেন অনেক সুন্দর ভাই এর কাছে পাখিটা।
একদম হার্নেস ছাড়া।
ভাই এটা কত চান?
এটা চাচ্ছি ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
না, আপনার চ্যানেলের কথা বলে কিছুটা অনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে, অবশ্যই চ্যানেল নাম বললে নিতে হবে। তারপরে ভাই যে দেখেন অ্যালবিনিও গুলো ভাইয়া,
অ্যালবিনোটা হচ্ছে ভাইয়া এটা পেয়ার, এটা পেয়ারের সাথে হচ্ছে আপনার, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, আর এটা হচ্ছে ওদের বেবি।
হ্যাঁ
এটাও আপনার ফুল টেম, এটাও কথা বলতে পারে।
এই যে দেখেন বেবিটাও ফুল টাইম একবার সুপার টাইম, এটা কথা বলতে পারে।
এটা
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো অ্যালবিনিওটা। এই ভাই
পেয়ারটা যাচ্ছে বারো হাজার টাকা, ঠিক আছে? পেয়ারটা না, পেয়ারটা ফিক্স, দামাদামি করার অপশন আছে, অপশন আছে।
ফিক্স ফিক্সড না দামাদামের অপশন? দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন, ফুল রানিং। আর এই যে দেখেন এক পিস আছে, কথা বলতে পারে ওদের বেবি।
এটা ওদেরই বেবি ঘরের।
এটা কত চান ভাইয়া?
এটা এটা সেল করা হবে না, এটা যেহেতু আমার ঘরের পাখি, বাট পেয়ারটার ব্রিডিং স্টোরির জন্য আর কি নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসছেন।
ধন্যবাদ ভাইয়া। এই যে দেখেন এক জোড়া লাভবাট আছে ভাই, লাভবাট কি জোড়া?
এটা ডিমের থেকে উঠায় নিয়ে আসা হয়েছে ভাইয়া,
ডিমের থেকে উঠাই নিয়ে আসতে ভাই, দেখেন অনেক সুন্দর লাভবাটটা, মাশাআল্লাহ ভালো।
এবং খুব বিগ সাইজ ভাইয়া, এরকম সাইজের লাভবার্ড খুব কম মানুষের কাছেই দেখতে পারবে।
হুম হ্যাঁ, এটা কত চান ভাইয়া?
এটা যাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা তো দামাদামির অপশন আছে না?
জি অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই অনার করা হবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম,
আমার নাম হচ্ছে আলিফ, লোকেশন হচ্ছে মেরাদিয়া,
লোকেশন, মোবাইল নাম্বারটা ভাইয়া।
zero one nine eight nine eight two eight six double eight.
Delivery দিয়ে থাকেন?
ডেলিভারির বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি পসিবল। আমার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক। কারো যদি পাখি লাগে অবশ্যই পাখি দিয়ে দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কাস্টমারের বহন করবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? দেখেন ভাইয়ের কাছে কিছু শালিক পাখি আছে। ভাই এগুলো ফুল টাইম না?
ফুল টাইম শালিক ভাই, ফুল টাইম
একবার সুপার টেম। দেখেন শালিক পাখি ছাইরা পালা যাবে।
ছাইরা পালা যাবে।
এটা কত করে চান ভাই পার পিস?
এগুলো পার পিস এক হাজার টাকা লাগাইছে,
পার পিস এক হাজার টাকা। দামাদামির অপশন আছে,
অল্প কিছু সম্মানই করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে, অবশ্যই দামাদামি করতে পারবেন। তারপর এই যে দেখেন বাজিগার আছে ভাই, বাজিগার এটা কি বাজিগার?
এটা ভাই নিউ অর্ডার, মাত্র পাঁচশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট, মাত্র পাঁচশো টাকা। এটা কি বলে ভাইয়া বাজিগার?
এটা আপনার ক্লাসিক,
ক্লাসিক। তারপরে এই যে একজোড়া আছে রেনবো না, albino red eye, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো বাজিগারটা।
এটা albino red eye,
এটা কত চান ভাই জোড়াটা?
এটা রানিং জোড়া, আপনার ডিম বাচ্চা করা বারোশো টাকা জোড়া।
একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র বারোশো টাকা। এটা ভাইয়া
এটা আটশো টাকা জোড়া ভাই,
আটশো টাকা। বাইক এটা কি বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ ভালো। দেখেন পাখি। তারপরে এই যে কিছু প্রিন্স আছে ভাই, প্রিন্স গুলো কেমন ভাইয়া?
ভাই এক হাজার টাকা জোড়া। মেলটা আপনার কেস্টেড,
মিল্ক দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, মাথায় ঝুঁটি আছে, মাত্র এক হাজার টাকা। আর যে কিছু ককাটেল আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, সুপার টেন।
সুপার টেম
এটা কেমন বয়স?
রানিং পাখি। এটা আপনার বয়স আছে আট থেকে নয় মাস।
রানিং আট থেকে ন মাস। এটা কত চান?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়ছে।
সাড়ে তিন হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে, কিছুটা সম্মান করা যাবে।
অল্প কিছু সম্মান করা যাবে নিলে।
এরপরে যে জোড়া লাভপাট আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো লাভপাটটা। ভাই লাভপাটটা এটা কত চান জোড়াটা?
লাভবারটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা রানিং, সাইজ ভালো মাসাল্লাহ।
সাড়ে পাঁচ হাজার। তিন বাচ্চা রানিং এবার মাস্টার পেয়ার দেখেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। তো ভাই ককাটেল এটা
পকেটের ভাই চার হাজার টাকা চাচ্ছি, ডিম বাচ্চা রানিং।
চার হাজার টাকা ফিক্সড না দাম,
অল্প কিছু সম্মান করবো।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। ডিম বাচ্চা একবার রানিং গ্যারান্টি সহ দিতে পারবে। এই যে ভাই কিছু বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার যে এটা কি নিউ অ্যাডাল না রানিং?
এগুলো সবগুলো রানিং ভাই।
সবগুলো রানিং মাস্টার পেয়ার না? এগুলো কয়টা কয়টা পর্যন্ত জোড়া আছে জায়গায়?
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, পাঁচশো থেকে শুরু করে বারোশো পনেরোশো পর্যন্ত আছে।
পাঁচশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। তারপর এই জায়গাটা ভাইয়া একই দাম না?
এগুলো সেম।
পাঁচশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। সবগুলো রানিং মাস্টার পেয়ার দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিগুলা। তারপরে ভাই ডায়মন্ড আপটা
আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া, রানিং জোড়া না? রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা। তারপরে ভাই এই জায়গার বাজিগার গুলো এগুলো আটশো টাকা জোড়া, এগুলো কালার ম্যাচিং জোড়া মাত্র আটশো টাকা, একবার রানিং মাস্টার পেয়ার।
এগুলো আটশো টাকা করে জোড়া,
যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিয়েন,
Zero one six two one nine seven triple zero nine.
zero one six two one nine seven triple zero nine. Location Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Location Mirpur.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবো। ধন্যবাদ ভাইয়া। কাকা
ওয়ালাইকুম আসসালাম কাকা।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
দেখ আর কত ভালো না।
বৃষ্টির দিনে আজকে।
দেখেন কাকা কিছু পাখি নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো মুরগি। এটা কি মুরগি বলে কাকা?
এটা চীনা মুরগি কয়, তিতিরও কয়,
তৃতীয় বলে, চীনা মুরগিও বলে না।
চীনা মুরগি বলে।
এটা কেমন বয়স?
এটা বয়সটা চল্লিশ দিন।
চল্লিশ দিন। কত করে চান?
এটা জোড়া ছয়শো চাই, পাঁচশো করে ব্যস্ত।
জোড়া মাত্র পাঁচশো টাকা। তারপরে দেখেন একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে না?
ভ্যাকসিন ওকে, তিনটা ভ্যাকসিন করা।
তিনটা ভ্যাকসিন করা আছে, মাত্র পাঁচশো টাকা জোড়া। তারপরে এই জায়গায় কিছু মুরগি আছে, টার্কি না?
এটা টার্কি। হ্যাঁ হ্যাঁ, টার্কি বয়স আর তিতির বয়স একই, চল্লিশ দিন।
টার্কির বয়স কেমন? চল্লিশ দিন। এক এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, খরচারি ভালো। হ্যাঁ, ভ্যাকসিন করা, তিনটা ভ্যাকসিন করা।
এটা ভ্যাকসিন করা, তিনটা ভ্যাকসিন করা আছে। এটা কত করে চান জোড়া?
জোড়া এটি ছয়শো পঞ্চাশ চাই, ছয়শো করে ব্যস্ত।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা হলে নিতে পারবেন। দেখেন প্রচুর মুরগি আছে কাকার সাথে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিভিন্ন প্রকার মুরগি দিতে পারবে, যে কোনো ধরনের মুরগি চাইলে কাকা দিতে পারবে।
আরো অন্য অন্য আইটেমও আছে, বিভিন্ন আইটেম আছে, ফেন্সি আইটেম আমার কাছে।
বিভিন্ন আইটেমের মুরগি আছে। বৃষ্টির কারণে কাকা আনলে না আজকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আবার বৃহস্পতিবারে দেখাবো আপনাদেরকে কাকার অনেক যে আইটেমগুলো আছে, তো আইটেম আছে আর কি দেখাবো।
হ্যাঁ, বৃহস্পতিবারে অনেক অনেক আইটেম থাকবে।
কাকার নাম্বারটা দিয়ে দেন,
Zero one eight five zero eight seven three six nine two.
zero one eight five zero eight seven three six nine two.
হ্যাঁ, Keraniganj Hazratpur.
Location
আমার নাম দুদু মিয়া।
Shah Bangladesh delivery দেওয়া সম্ভব। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ফ্যান্সি মুরগি টুরগি পাবেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, দিতাছি।
ধন্যবাদ।